আপনি হয়তো প্রতিদিন ব্রয়লার মুরগি খান, কারণ বর্তমান বাজারে সহজলভ্য ও সস্তা, দেখতে একদম লোভনীয়, কিন্তু আপনি জানলে অবাক হবেন। তবে এই মাংসের মধ্যে লুকিয়ে আছে এমন কিছু রাসায়নিক পদার্থ যেগুলো ধীরে ধীরে আপনার শরীরকে করে নিচ্ছে ক্ষয়প্রাপ্ত, স্ট্রোক, হরমোন এবং ডিসঅর্ডার এবং কি ক্যান্সারের সম্ভাবনাও বাড়িয়ে দিচ্ছে শুধুমাত্র আপনার একটি খাবারের জন্য। তবে প্রশ্ন হলো, এই মুরগির ভিতরে কি রয়েছে, কেনই বা এত ক্ষতিকর, আপনি কিভাবে রক্ষা করবেন তা নিয়ে আজকে আলোচনা হবে। বর্তমান বাজারে যেসব ব্রয়লার মুরগি আমরা কিনে থাকি সেগুলো সাধারণ মুরগি নয়, এগুলো দ্রুত বৃদ্ধি ও খাবারের চাহিদা পূরণের ব্যবস্থা মাত্র। আর এই ব্রয়লার মুরগি আমাদের শরীরে এক অপরিচিতা। আপনার জানার উচিত আছে ব্রয়লার মুরগি কোন ধরনের প্রক্রিয়া বড়। ব্রয়লার মুরগি বড় করার জন্য কিছু বিশেষ মুরগি তৈরি করার জন্য কিনে আনা। এই মুরগিগুলো শুধুমাত্র বড় হওয়ার জন্য সক্ষম, কিন্তু তাদের শরীরের গঠন ও খাদ্য ওজনের সময় আপনি যদি এই মুরগির পিছনে লুকিয়ে থাকা কৃত্রিম খাদ্য দেখেন, ঔষধি উপাদান ও পরিবেশগত সম্পর্কে জানবো আজকে। এর পাশাপাশি মুরগির শরীরে অ্যান্টিবায়োটিক ও অন্য অন্য রাসায়নিক যুক্ত হয়। ব্রয়লার মুরগি মাংসের প্রক্রিয়াজাত মাংসের সাথে ক্ষতিকর বেশ কয়েকটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে যা আমাদের শরীরের উপরে অঙ্গ প্রত্যঙ্গ বিরুদ্ধে বাধা ফেলে। প্রথমত, অ্যান্টিবায়োটিক অত্যাধিক ব্যবহারের কারণে আমাদের শরীরে প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক ব্যাখ্যা করে। তবে প্রশ্ন হলো, এই মুরগির শরীরে কিভাবে অ্যান্টিবায়োটিক থাকতে পারে? যখন মুরগির শরীরে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, তখনই সেই অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে প্রবাহিত হয় এবং ব্যাকটেরিয়া সেই এসব বিষয়ে পরিবেশন করতে। দ্বিতীয়ত, আমরা জানি হরমোন মানুষের উপরে প্রভাব ফেলে। ব্রয়লার মুরগিতে আমাদের গ্রোথ হরমোন আমাদের হরমোনাল ব্যালেন্সকে বিপজ্জনক করতে পারে। এসব হরমোনের কারণে নারীদের অকাল বয়সে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন ভারসাম্যহীনতা এমনকি অস্বাভাবিক পরিবর্তন দেখা দিতে পারে। তৃতীয়ত, কিছু ব্রয়লার মুরগির উপরে রাসায়নিক পদার্থ থাকে, যেমন ডাইঅক্সিন, পরিফিট প্যারাসিট। এগুলো মুরগির মাংসে জড়া হয়ে শরীরের ভিতরে প্রবেশ করে। এছাড়াও এটি লিভার, কিডনি অন্যান্য মারাত্মক প্রভাব ফেলতে পারে। নিয়মিত ব্রয়লার মুরগি খেলে কোলেস্টেরলের ব্যথা বেড়ে যায়, যা হার্ট ডিজিজের ঝুঁকি বাড়িয়ে তোলে। এর ফলে যে ব্যাকটেরিয়া বা জীবাণু থাকে তা আপনার শরীরে প্রবেশ করবে। মুরগি রান্নার পরে ভালোভাবে পরিষ্কার ও সাজানো রাখুন। যেসব মুরগি হরমোন বা অ্যান্টিবায়োটিক তা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনার জন্য কিছু সুস্থ সবল খাবার আছে, যেমন দেশি মুরগি, দেশি ডিম, ডাল। এগুলো খেলে আপনার শরীর ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন।